আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম আমরা শুনছিলাম। আজকের পর্বে আমরা শুনব হুদায়বিয়ার উমরা, ষষ্ঠ হিজরির যুলকদা মাস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হুদায়বিয়ার উমরার কারণ। আরব উপদ্বীপের অবস্থা যখন বহুলাংশে মুসলিমগণের অনুকূলে এসে গেল, তখন ইসলামী দাওয়াতের কার্যকারিতা ও বৃহত্তম বিজয়ের বিভিন্ন নিদর্শন ধীরে ধীরে প্রকাশ লাভ করতে থাকল। মুশরিকগণ ৬ বছর যাবৎ মসজিদুল হারামে মুসলমানদের প্রবেশ বন্ধ করে রেখেছিল। সেখানে মুসলিমগণের ইবাদত বন্দেগীর ইতিবাচক দাবির প্রক্রিয়া শুরু হয়ে গেল। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখানো হলো যে তিনিও তার সাহাবীগণ মসজিদুল হারামে প্রবেশ লাভ করেছেন। তিনি কাবা গৃহের চাবি গ্রহণ করে সাহাবীগণ সহ আল্লাহর ঘর তাওয়াফ এবং উমরা পালন করছেন। অতঃপর কিছু সংখ্যক লোক মস্তক মুন্ডন করেছেন এবং কিছু সংখ্যক লোক চুল কর্তন করাকে যথেষ্ট মনে করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে এ স্বপ্ন সম্পর্কে অবহিত করলে তারা বড়ই আনন্দিত হন। এর ফলে তারা এটাও ধারণা করতে থাকেন যে আল্লাহর রহমতে শীঘ্রই তারা মক্কায় প্রবেশাধিকার লাভ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে একথাও বললেন যে তিনি উমরা পালনের মনস্থ করেছেন। এ প্রেক্ষিতে সাহাবীগণ সফরের প্রস্তুতি গ্রহণ করতে থাকলেন। মুসলিমগণের মক্কা গমনের ঘোষণা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা গমনের জন্য মদিনা এবং পার্শ্ববর্তী জনবহুল বিভিন্ন অঞ্চলে ঘোষণা দিলেন, কিন্তু অধিকাংশ আরবিগণ যাত্রা শুরু করার ব্যাপারে কিছুটা বিলম্ব করে ফেললেন। এদিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পোশাক পরিচ্ছদ পরিষ্কার করে নিলেন। অতঃপর মদিনায় ইবনু উম্মু মাকতুম কিংবা নুমাইলা লাইসিকে স্বীয় স্থলাভিষিক্ত নিযুক্ত করলেন এবং কাসওয়া নামক নিজ উটের উপর আরোহণ করে ষষ্ঠ হিজরির ১ জুল কদা মক্কা অভিমুখে রওনা হলেন। তার সঙ্গে ছিলেন উম্মুল মুমিনিন উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা। সঙ্গে নিলেন ১৪০০, মতান্তরে ১৫০০ সাহাবী। সফররত অবস্থায় অস্ত্র গ্রহণের নিয়ম কোষবদ্ধ তলোয়ার ছাড়া পৃথক কোনো খোলা অস্ত্রশস্ত্র সঙ্গে নেননি। মক্কা অভিমুখে মুসলিমগণের অগ্রযাত্রা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ মক্কা অভিমুখে ছিলেন অগ্রসরমান। যখন তারা জুল হুলাইফায় গিয়ে পৌঁছলেন তখন কুরবানির পশুকে হার পরিয়ে দিলেন। উটের পিঠের উঁচু জায়গা কেটে চিহ্নিত করলেন এবং উমরার জন্য এহরাম বাঁধলেন।
এর প্রত্যক্ষ উদ্দেশ্য ছিল লোকজনেরা যেন নিশ্চিত থাকে যে যুদ্ধ করবেন না। কুরাইশদের খবরাখবর সংগ্রহের উদ্দেশ্যে খোজা সম্প্রদায়ের এক গোয়েন্দাকে প্রেরণ করা হলো অগ্রভাগে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম দলবল সহ উসফান নামক স্থানে যখন পৌঁছলেন, তখন এ গোয়েন্দা ফিরে এসে তাকে অবহিত করলেন যে মুসলিমগণের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করার জন্য কাব বিন লুয়াই সাহায্যকারী আহাবিশ বা মিত্র গোত্রকে সংঘবদ্ধ করছে এবং আরও সৈন্য সংগ্রহ করার চেষ্টা করছে। সে আপনার সঙ্গে যুদ্ধ করার এবং আল্লাহর ঘর থেকে আপনাকে বিরত রাখার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছে। এ সংবাদ অবগত হওয়ার পর রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম তার সাহাবিগণের সঙ্গে এক পরামর্শ বৈঠকে মিলিত হলেন এবং ইরশাদ করলেন, আপনাদের অভিমত কি এটা যে যে সকল লোক আমাদের বিরুদ্ধে কুরাইশদের সাহায্য করার প্রস্তুতি নিচ্ছে, আমরা তাদের পরিবারবর্গের উপর আক্রমণ চালিয়ে সেসব দখল করে নেই? এরপর যদি তারা চুপচাপ বসে পড়ে তাহলে সেটা হবে মঙ্গলজনক। এতে আমরা ধারণা করব যুদ্ধের ক্ষয়ক্ষতি চিন্তাভাবনা এবং যুদ্ধ দুঃখ কষ্ট ভোগ করে তারা বসে পড়েছে। আর যদি তারা পলায়ন করে তাতেও তাদের এমন এক অবস্থার মধ্যে দেখব যে আল্লাহ তাদের গর্দান কেটে দিয়েছেন। অথবা আপনারা এ অভিমত পোষণ করেছেন যে আমরা কাবাগৃহ অভিমুখে অগ্রসর হতে থাকি, আমাদের যাত্রাপথে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আমরা তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হব। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এর কথার পরিপ্রেক্ষিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন যে কি করতে হবে তা আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লাম ভালো জানেন। তবে আমরা এসেছি উমরা পালন করতে, যুদ্ধ করতে নয়। অবশ্য কেউ যদি আমাদের এবং আল্লাহর ঘরের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাহলে আমরা তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে বাধ্য হব। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, ভালো কথা, চলো তোমরা সামনের দিকে অগ্রসর হতে থাকো। কাজেই সকলে যাত্রা শুরু করলেন। আল্লাহর ঘর হতে মুসলিমগণকে বিরত রাখার প্রচেষ্টা। এদিকে কুরাইশগণ যখন মুসলিমগণের আগমন সম্পর্কে অবহিত হল, তখন তারা একটি পরামর্শ বৈঠকে মিলিত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে যে যে প্রকারে হোক আল্লাহর ঘর হতে মুসলিমগণকে নিবৃত্ত করতেই হবে। এমনই এক অবস্থার প্রেক্ষাপটে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কুরাইশগণের সাহায্যকারী লোকজন অধ্যুষিত জনপদের পার্শ্ববর্তী পথ দিয়ে অগ্রযাত্রা অব্যাহত রাখলেন। এ সময় বনু কাব গোত্রের এক লোক এসে নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে অবহিত করল যে কুরাইশগণ জি তাওয়া নামক স্থানে শিবির স্থাপন করেছে এবং খালিদ বিন অলিদ 200 ঘোড়সাওয়ার সৈন্যদল নিয়ে কুরা উল গামিমে প্রস্তুত রয়েছে। কুরা উল গামিম মক্কা যাওয়ার পথে মধ্যস্থলে এবং যাতায়াতের মহাসড়কের উপর অবস্থিত।
খালিদ মুসলিমগণকে বাধা দেওয়ার চেষ্টা করল। খালিদ এমন এক স্থানে ঘোড়সাওয়ারদের মোতায়েন করল যেখান থেকে উভয় দলই পরস্পর পরস্পরকে দেখতে পাচ্ছিল। জোহর সালাতের সময় খালিদ প্রত্যক্ষ করল মুসলিমগণ সালাতের মধ্যে রুকু সিজদা করছে। এতে তার ধারণা হলো যে সালাতের মধ্যে যখন তারা বহির্জগৎ সম্পর্কে গাফেল অবস্থায় থাকে তখন আক্রমণ চালালে সহজে তাদের পরাভূত করা সম্ভব হতে পারে। তার এ ধারণার প্রেক্ষিতে সে স্থির করল আসর সালাতের সময় তার বাহিনী নিয়ে এসে হঠাৎ তাদের উপর আক্রমণ চালাবে। কিন্তু আল্লাহ তাআলা ঠিক সে সময়ে খৌফের সালাতের বা যুদ্ধাবস্থার বিশেষ সালাত এর আয়াত নাজিল করলেন। ফলে খালিদের সে সুযোগ লাভ সম্ভব হল না। রক্তক্ষয়ী সংঘর্ষ এড়ানোর প্রচেষ্টায় পথ পরিবর্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাউল গামিমের প্রধান পথ পরিহার করে আঁকাবাঁকা অন্য এক পথ ধরে অগ্রসর হতে থাকলেন। এ পথটি ছিল একটি পাহাড়ি পথ। প্রধান সড়কটি বাম পাশে রেখে ডান দিকে ঘুরে হামজের মধ্যে দিয়ে অগ্রসর হয়ে এমন পথ ধরলেন যে পথ সানাতুল মুরারের উপর দিয়ে চলে গেছে। সানাতুল মুরার হতে হুদাইবিয়াতে নেমেছে। হুদাইবিয়া মক্কার নিম্ন অঞ্চলে অবস্থিত। পরিবর্তিত পথ ধরে অগ্রসর হওয়ার সুবিধা হল কুরাউল গামিমের সে প্রধান সড়ক যা তানঈম হতে হারাম শরীফ পর্যন্ত গেছে এবং যেখানে খালিদ বিন ওয়ালিদের সৈন্যবাহিনী মোতায়েন ছিল, তাকে বাম দিকে রেখে এগিয়ে যাওয়ার ফলে সংঘর্ষের ঝুঁকিটা এড়িয়ে যাওয়া সম্ভব ছিল। মুসলিমগণের পথ চলার ফলে বাতাসে যে ধুলোবালির আভাস প্রকাশ পাচ্ছিল তা প্রত্যক্ষ করে খালিদ এটা অনুধাবন করতে সক্ষম হল যে তারা পথ পরিবর্তন করেছে। তখন সে পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে কুরাইশগণকে অবহিত করার জন্য তার ঘোড়াকে যতটুকু সম্ভব উত্তেজিত করল এবং অত্যন্ত ক্ষিপ্র গতিতে মক্কা অভিমুখে ছুটে চলল। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথারীতি সফর অব্যাহত রাখলেন এবং যখন সানাতুল মুরারে এসে পৌঁছলেন তখন উট বসে পড়ল। লোকজনেরা বললেন, বসলে কেন, চলো। কিন্তু সে বসেই রইল। লোকেরা বললেন, কাসওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের নাম, কাসওয়া বেঁকে বসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাসওয়া থামেনি, এটা তার স্বভাব কিংবা অভ্যাস নয়, কিন্তু একে সেই সত্তায় বিরত রেখেছেন যে সত্তা হাতিকে বাধা দিয়ে রেখেছিলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই সত্তার কসম যার হাতে রয়েছে আমার আত্মা, এরা এমন কোনো বিষয়ে দাবি করলে যার মধ্যে আল্লাহর নিষিদ্ধ বস্তুর সম্মান প্রদর্শিত হয়, আমি অবশ্যই তা স্বীকার করে নিব। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে ধমক দিলেন। তখন সে লাফ দিয়ে উঠে দাঁড়াল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথের সামান্য পরিবর্তন করে অগ্রসর হলেন এবং হুদায়বিয়ার শেষ প্রান্তে একটি ঝর্ণার নিকট অবতরণ করলেন। সেখানে সামান্য পরিমাণ পানি ছিল এবং লোকেরা অল্প করে তা নিচ্ছিলেন, কাজেই কিছুক্ষণের মধ্যেই পানি নিঃশেষ হয়ে গেল।
পিপাসার্ত লোকজন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পানির জন্য আরজ করলেন, তখন তিনি শরাধার থেকে একটি শর বা তীর বের করে দিয়ে তা তাদের হাতে দিলেন এবং সেটিকে ঝর্ণায় নিক্ষেপ করার পরামর্শ দান করলেন। ঝর্ণায় তীর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ঝর্ণায় এত পরিমাণ পানি প্রবাহিত হল যে সকলে পূর্ণ পরিতৃপ্তির সঙ্গে পানি পান করে প্রত্যাবর্তন করলেন। বুদাইল বিন আরকার মধ্যস্থতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু স্বস্তি বোধ করলেন, তখন বুদাইল বিন আরকা রাদিয়াল্লাহু আনহু খুজাই আপন খুজা গোত্রের কয়েকজন লোক সহ তার খেদমতে উপস্থিত হলেন। তুহামার অধিবাসীগণের মধ্যে এ গোত্রই খুজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মঙ্গলাকাঙ্ক্ষী ছিল। বুদাইল বলল, আমি কাব বিন লুয়াইকে দেখে আসছি, সে হুদাইবিয়ার পর্যাপ্ত পানির আশ্রয়ের উপর শিবির স্থাপন করেছে। তাদের সঙ্গে শিশু এবং মহিলাগণও রয়েছে। আপনার সঙ্গে যুদ্ধ করা এবং আল্লাহর ঘর হতে আপনাদের নিবৃত্ত রাখার ব্যাপারে তারা বদ্ধপরিকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারো সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্যে আমরা এখানে আগমন করিনি। অতীতের যুদ্ধসমূহ কুরাইশগণকে সম্পূর্ণরূপে পর্যদস্ত ও তছনছ করে ফেলেছে। এতে তাদের ক্ষতিও হয়েছে অসামান্য। তাই যদি তারা চায় তাহলে আমি তাদের সঙ্গে একটি সময় নির্ধারণ করব, যে সময় তারা আমার এবং বিপক্ষ লোকজনের পথ থেকে সরে দাঁড়াবে। এতে বড় আকারের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হবে। অন্যথায় যদি তারা যুদ্ধ চায় তাহলে তাদের ঔদ্ধত্য জনিত কৃতকার্যের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। আর যুদ্ধই যদি তাদের একমাত্র কাম্য হয়ে থাকে, তবে সেই সত্তার কসম যার হাতে রয়েছে আমার জীবন, আমি আল্লাহর দ্বীনের ব্যাপারে তাদের সঙ্গে ওই সময় পর্যন্ত যুদ্ধ করে যাব যতক্ষণ পর্যন্ত আমার শরীরে আত্মা থাকে, কিংবা যতক্ষণ আল্লাহ তাআলা স্বীয় দ্বীনের ব্যাপারে একটা চূড়ান্ত ফায়সালা করে না দেন। বুদাইল বলল, আপনি যা বললেন আমি তা কুরাইশগণকে অবহিত করব। অতঃপর সে কুরাইশগণের নিকট গিয়ে বলল, আমি মদিনার ওই নবী সাহেবের সঙ্গে সাক্ষাৎ করে এসেছি। আমি তার নিকট একটা কথা শুনেছি, যদি তোমরা চাও তাহলে আমি তোমাদের নিকট তা উপস্থাপন করব। এ কথার প্রেক্ষিতে নির্বোধ এবং স্বল্প বুদ্ধিসম্পন্ন লোকেরা বলল, আমাদের এমন কোনো প্রয়োজন নেই যে তুমি কোনো কথা আমাদের নিকট বর্ণনা করো। কিন্তু যারা বুদ্ধিমান ও প্রজ্ঞা সম্পন্ন ছিল তারা বলল, তুমি তার কাছ থেকে কি শুনেছ তা আমাদের শুনতে দাও। বুদাইলের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল কথা বলেছিলেন সে তাদের নিকট তা বর্ণনা করল। এ প্রেক্ষিতে কুরাইশরা মিকরাজ বিন হাফসকে তার নিকট প্রেরণ করল। তাকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যক্তি অঙ্গীকার ভঙ্গকারী। কিন্তু যখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অগ্রসর হয়ে আলাপ আলোচনা করল, তখন তিনি তাকে সেসব কথাই বললেন যা বুদাইল এবং তার সঙ্গী সাথীদের নিকট বলেছিলেন। অতঃপর সে মক্কা ফিরে এসে কুরাইশগণকে তার আলাপ আলোচনার বিষয়টি অবহিত করল। কুরাইশগণের দূত আলাপ আলোচনার বিষয়াদি অবহিত হয়ে বনু কিনানা গোত্রের হুলাইস বিন আলকামা বলল, আমাকে তার নিকটে যেতে দাও।
লোকজনেরা বলল, বেশ, তবে যাও। যখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে লক্ষ্য করে বললেন, এ ব্যক্তি এমন এক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্কিত যারা হাদির পশুকে অনেক সম্মান করে, অতএব পশুগুলোকে দাঁড় করে দাও। সাহাবীগণ পশুগুলোকে দাঁড় করিয়ে দিলেন এবং নিজেরা লাব্বাইক বলে তাকে খোশ আমদেদ জানালেন। এ অবস্থা প্রত্যক্ষ করে সে ব্যক্তি আনন্দে বিভোর হয়ে উঠে বলল, সুবহান আল্লাহ, এ সকল লোককে আল্লাহর ঘর হতে বিরত রাখা কোনো মতেই সমীচীন হবে না। এ কথা বলে এসে সঙ্গীদের নিকট ফিরে গেল। ফিরে গিয়ে সে কুরাইশগণের নিকট বলল, আমি হাদির পশু দেখে এলাম যাদের গলায় হার দেওয়া আছে এবং পৃষ্ঠদেশ চিরে দেওয়া হয়েছে। এজন্য আল্লাহর ঘর থেকে তাদের নিবৃত্ত রাখা আমি সমীচীন মনে করছি না। আর এ সকল কথার প্রেক্ষাপটে কুরাইশ লোকজন ও তার মধ্যে এমন কিছু বাক্য বিনিময় হয়ে গেল যার ফলে সে খুবই উত্তেজিত হয়ে পড়ল। এমন সময় উরওয়া বিন মাসউদ সাকাফি হস্তক্ষেপ করল এবং বলল, ওই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নিকট একটি ভালো প্রস্তাব দিয়েছে, তোমরা তার প্রস্তাব গ্রহণ করে নাও, আমাকে তার নিকট যেতে দাও। লোকজনেরা তাকে যাওয়ার অনুমতি দিলে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে কথোপকথন আরম্ভ করল। আলোচনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সে সব কথাই বললেন যা তিনি বুদাইলকে বলেছিলেন। প্রত্যুত্তরে উরওয়া বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি নিজ জাতিকে নিশ্চিহ্ন করে দেন তবে কি আপনার পূর্বের কোন আরব সম্পর্কে শুনেছেন যে নিজ জাতিকে সমূলে নিশ্চিহ্ন করে দিয়েছে? আর যদি দ্বিতীয় অবস্থা ঘটে যায় তবে আল্লাহর কসম, আমি এমন কতগুলো মূর্খ ও লম্পট দেখেছি যারা আপনাকে ছেড়ে পলায়ন করবে। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, লাতের লজ্জাস্থানে ঝুলন্ত চর্ম চুষতে থাকো, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে পলায়ন করব? উরওয়া বলল, এ লোকটিকে? লোকজনেরা বলল, তিনি আবু বকর। সে আবু বকরকে সম্বোধন করে বলল, দেখো, সে সত্তার কসম যার হাতে রয়েছে আমার জীবন, যদি এমন ব্যাপার না হতো যে তুমি আমার একটি উপকার করেছিলে এবং আমি তার প্রতিদান দিতে পারিনি, তবে অবশ্যই এর জবাব আমি দিয়ে দিতাম। এরপর উরওয়া পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথোপকথন শুরু করল এবং আলাপ আলোচনা চলা অবস্থায় বারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক ধরে নিচ্ছিল। মুগিরা বিন শোবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার পাশে বসেছিলেন। তার হাতে ছিল একটি তরবারি। আলোচনার সময় উরওয়া যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারকের দিকে হাত বাড়াতো, তখন তিনি তরবারির হাতল দ্বারা তার হাতে আঘাত করতেন এবং বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক হতে হাত দূরে রাখো। অবশেষে উরওয়া নিজ মস্তক উত্তোলন করে বলল, এ লোকটিকে? লোকেরা বলল, মুগিরা বিন শোবা। তাদের সে বলল, অঙ্গীকার ভঙ্গকারী, আমি কি তোমার অঙ্গীকার ভঙ্গের ব্যাপারে দৌড়ঝাঁপ করছি না?
প্রকৃত ঘটনাটি হচ্ছে, জাহেলিয়াত যুগে মুগিরা রাদিয়াল্লাহু আনহু কিছু সংখ্যক লোকের সঙ্গে ছিলেন। কোনো এক অবস্থায় তিনি সঙ্গে সাথীদের হত্যা করেন এবং তাদের ধন সম্পদ নিয়ে পলায়ন করেন। অতঃপর ইসলাম গ্রহণ করেন। অবস্থার পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি তো ইসলাম গ্রহণ করেছ, কিন্তু তোমার ধন সম্পদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। এ ব্যাপারে উরওয়ার দৌড়ঝাঁপ করার কারণ ছিল মুগিরা রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার ভাতিজপুত্র। এরপর উরওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহাবায়ে কেরামের সম্পর্ক সৌকর্যের ক্ষেত্রে আন্তরিকতার দৃশ্য প্রত্যক্ষ করতে থাকল। অতঃপর সে সগোত্রীয় লোকজনের নিকট ফিরে এসে বলল, হে গোত্রীয় ভাতৃবর্গ, আল্লাহর কসম, আমি কায়সার ও কিসরা এবং নাজাশী সম্রাটের দরবারে গিয়েছি। আল্লাহর কসম, আমি কোনো সম্রাটকে দেখিনি যে তার অনুসারী বা সঙ্গী সাথীগণ তার এতটুকু সম্মান করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবাবর্গ যত বেশি সম্মান করছে। আল্লাহর কসম, তিনি যখন থুতু ফেলছেন তখন যে কেউ তা হাত নিয়ে আপন মুখমণ্ডলে কিংবা শরীরে তা মেখে নিচ্ছেন। যখন তিনি কোনো কাজের নির্দেশ প্রদান করছেন তখন তা বাস্তবায়নের জন্য সকলের মধ্যে তৎপরতা শুরু হয়ে যাচ্ছে। যখন তিনি অজু করছেন তখন মনে হচ্ছে যেন তার ব্যবহৃত পানির জন্য লোকেরা যুদ্ধ শুরু করে দেবে। যখন তিনি কোনো কথা বলছেন তখন সকলের কণ্ঠস্বর নিচু হয়ে যাচ্ছে। তার সম্মানের খাতিরে সাহাবাগণ কখনোই তার প্রতি পূর্ণভাবে দৃষ্টিপাত করেন না। নিশ্চয় তার মধ্যে এমন গুণাবলীর সমাবেশ ঘটেছে যার ফলে সাহাবিগণ তাকে এতটা শ্রদ্ধা করছেন। তিনি তোমাদের জন্য একটি উত্তম প্রস্তাব দিয়েছেন, তোমাদের উচিত তা গ্রহণ করে নেয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের পর্ব এখানে শেষ করছি। আগামী পর্বটি শোনার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।